বাংলাদেশের জাস্ট প্ল্যানিং ছিল প্রথম তিন উইকেটে বাংলাদেশ এগারো বারো পয়েন্ট এক বলে রানটা চেজ করবে। তো এটা ছিল হাতুড়ি প্ল্যান। প্রথম তিনটা উইকেট পড়ার আগ পর্যন্ত বাংলাদেশ ট্রাই করেছিল যে যেভাবে হোক আফগানিস্তানকে হারাই দিবে। তো যখন প্রথম ফার্স্ট তিন উইকেট পড়ে যায় তখন আফগানিস্তানের যে টার্গেট টার্গেটটা আর চেষ্টা করে নাই। দেখ মাহমুদুল্লাহ যে ট্র্যাকটা দেখছিলেন, তো এটা হাতুড়ির প্ল্যানিং ছিল, হাতুড়ু ঠেকাইতে বলছিল, তো এই কারণে এইভাবে খেলছিল। আর ব্যাটিং অর্ডার উলট পালট, এটা হাতুড়ির আগের একটা প্ল্যানিং, সেটা তো আপনারা দেখছেন। তো সব দোষ হাতুড়ুর। তিন উইকেট পড়া পর্যন্ত হাতুড়ুর প্ল্যানিং ছিল যে বাংলাদেশ চেস ডাউন করবে। তো তিন উইকেট পড়ে গেলে বাংলাদেশ চেস ডাউন করবে না। তো হাতুড়ুর প্ল্যানিংয়েই বাংলাদেশের এই অবস্থা, বাংলাদেশ সেমিফাইনালে যাইতে পারলো না, শেষমেশ ম্যাচটা হারলো আফগানিস্তান। তো বাংলাদেশ হেরেও এই ম্যাচটা ভালো হয়েছে, হাতুড়ুর উচিত শিক্ষা হয়েছে। হাতুড়ু নাই বলতো যে বিশ্বকাপে সাত ম্যাচ চারটায় জিতেছি, তো এটা আসলে যোগ্য টিম ছিল আফগানিস্তান। তো আফগানিস্তানকে শুভকামনা যে ওরা যোগ্য শিক্ষা দিচ্ছে হাতুড়ুর এই পরিকল্পনাকে। ধন্যবাদ সবাইকে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে পাশে থাকবেন।